আসসালামু আলাইকুম, শুভ সকাল। সবাই কেমন আছেন? বাংলাদেশে আবার নতুন নতুন নাটক মঞ্চায়িত হতে যাচ্ছে। গতকাল বিবিসি নিউজ রাতে দেখলাম যে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেব পদত্যাগ করতে পারেন। সেই প্রেক্ষাপটে আমাদের যে ছাত্রদের নতুন পার্টি এনসিপি, ওনার নাহিদ আহ্বায়ক, উনি দেখা করতে গেছেন। আসলে কি হচ্ছে নাটক, দুদিন পরে পরে নাটক হয়। আমেরিকার সৈনিকরা দেখলাম কক্সবাজারে আসছে, আরও বিভিন্ন ঘটনা ঘটতেছে, অনেক উপদেষ্টার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ আসতেছে, কারো পদত্যাগের দাবি আসতেছে, ছাত্ররা এক আন্দোলন করে ফেসিবাদ সরাইছে, আবার দেখি আন্দোলন করে বিভিন্ন বিষয় নিয়ে। আসলে কি এই যে সিস্টেমটা দাঁড়ায় আছে, এই সিস্টেমটাই হচ্ছে ভুল সিস্টেম, যেটা আর কি ভুল সিস্টেম না হইলে যে ছাত্ররা আন্দোলন করে ফেসিবাদ সরাইলো, তারা দুর্নীতি করছে, অন্যায় করছে, হ্যাঁ, নিজেদের লোকদেরকে সব জায়গায় ঢুকায় রাখছে, এরকম বলা বলি হচ্ছিল। তা এখন ওনারা যারা আসছেন, তা ওনারাও তো দুর্নীতির সাথে যুক্ত হইতেছেন, প্রমাণিত হইতেছে, কিছু নিউজও আসতেছে। সিস্টেম যদি গালত না হইতো, ভুল না হইতো, তাহলে তো ফেসিবাদ চলে গেছে, তাহলে এখন আর কোনো অন্যায় দুর্নীতি হওয়ার কোনো সুযোগ ছিল না, নিয়োগ বাণিজ্যের কোনো সুযোগ ছিল না। কিন্তু এখন তো সেটাই হচ্ছে। আমরা একটা ভুল জীবন ব্যবস্থার উপরে দাঁড়ায় আছি পুরা। আগে ব্রিটিশরা শাসন করতো আমাদেরকে, ওনারা শাসন করে এই দেশের সম্পদ ইউরোপে ব্রিটিশ তাদের দেশে নিয়ে যেত, ইংল্যান্ডে। এখন আমাদের যে শিক্ষিত শ্রেণী যারা আমলাতন্ত্রে ও মন্ত্রণালয়ের বিভিন্ন দায়িত্বে থাকেন, হ্যাঁ, বা যারা আছেন, তাদের মধ্যে বেশিরভাগই দেখা গেছে দুর্নীতির সাথে যুক্ত, এবং তারাও এই ব্রিটিশদের দেখানো পথেই, কারণ ব্রিটিশদের দেখানো পথেই তো যাবে, কারণ ওনারা তো ব্রিটিশের শিক্ষায় শিক্ষিত, ব্রিটিশদের যে শিক্ষা ব্যবস্থায় ওই শিক্ষা ব্যবস্থায় শিক্ষিত। ওনারা এখন দেশের সম্পদ পাচার করতেছে বিভিন্ন দেশে। হ্যাঁ, গত সরকারের সময় দেখলাম, এই সরকারেও পিয়নে চারশো কোটি টাকা, একজন পিয়ন চারশো কোটি টাকা দুর্নীতি করতে পারে। পিয়ন আবার দুর্নীতি করতে পারে কিভাবে? পিয়নের সিগনেচার কি মন্ত্রণালয়ে চলে নাকি?
এগুলো তো সাধারণ জ্ঞান। এখন দেশটা আবার নতুন কোন মঞ্চের দিকে যাচ্ছে, এখন আমাদেরকে, আমরা তো দর্শক, দেশে সাধারণ জনগণ হচ্ছে এখন নাটক দেখার সবচেয়ে বড় মঞ্চ হচ্ছে পুরা দেশ। আর দেশে দুই দিন পরে পরে নাটক হবে, সেটা আমরা দেখব। কিছুদিন আগে এক নাটক দেখলাম, এখন আবার আরেক নাটক। ডক্টর ইউনূস সাহেব পদত্যাগ করতে পারেন। হ্যাঁ, বিবিসিতে নিউজ হয়েছে যেহেতু আমেরিকার সৈনিক দেশে ঢুইকা কক্সবাজারে ঢুকে কি করতেছে, কি কি জন্য ওনারা আসবেন, এখন কি হবে সবাই একটু জানাবেন আসলে কি হচ্ছে বা কি কারো কোনো অভিজ্ঞতা বা অভিজ্ঞতা তো আসলে থাকার কথা না এই বিষয়ে। তারপরে বিশ্লেষণ যারা করতে পারেন জানাবেন আসলে কি হতে পারে, দেশের বর্তমান অবস্থা কি উন্নতি হবে না আরও অবনতি হবে, অর্থনৈতিকভাবে কি আমরা ক্ষতিগ্রস্ত হব না লাভবান হব। আসলে মূলত দেশে যখন কোনো সমস্যা সৃষ্টি হয় সবচেয়ে ভুক্তভোগী হয় জনগণ। হ্যাঁ, যুদ্ধ লাগুক আর অন্য সমস্যা সৃষ্টি হোক, ভুক্তভোগী জনগণ। যে ক্ষমতায় আসে সে তো ক্ষমতার স্বাদ পায়, এসি রুমে থাকে, সে কি আর বুঝবে জনগণের দুঃখ কষ্ট? সেটা সম্ভব না। যেই আসুক সেই আগে নিজের স্বার্থ দেখে। হ্যাঁ, বর্তমান সরকার যারা আছে তারাও অনেকে আছে দুর্নীতির সাথে যুক্ত হয়ে গেছে, ব্যক্তি স্বার্থ উদ্ধার হয়েছে, নিয়োগ বাণিজ্য করছে, অনেকে দুর্নীতির একদম আঁকড়া হয়ে গেছে। আগের সরকার সতেরো বছরে করছে, ওনারা আট নয় মাসই করে ফেলছেন। ওনাদের ওনারা যেরকম করছে ওনারা আট নয় মাসে সেরকম করে ফেলছেন। আচ্ছা, সবাই এই বিষয়টা একটু জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।